কানাইঘাট উপজেলার হারিয়ে যাওয়া আরেকটি ঐতিহ্য হচ্ছে কানাইঘাটের সেই পুরনো বাগান বাজার। পাশ দিয়ে বয়ে গেছে লুবা নদী, আর সেই নদীতে রয়েছে পানি এবং স্বচ্ছ নীল পানি আর পাহাড়ি হিমেল পরশে ঠান্ডা বাতাস। আর এরই মধ্যে আজ ক্যামেরাবন্দি করলাম, আপনাদের সামনে তুলে ধরব কানাইঘাটের সেই বাগান বাজারের প্রাকৃতিক দৃশ্য এবং সেখানের কিছু না জানা ইতিহাস। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দেশ তথা প্রবাস থেকে আপনারা যারা আমাদের আজকের এই ভিডিওটি উপভোগ করছেন, সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আজ দেখাবো আপনাদেরকে সেই কানাইঘাটের বাগান বাজার। হাঁটতে হাঁটতে আমরা এই মুহূর্তে বাগানে প্রবেশ করছি, অর্থাৎ বাগান বাজার যেটি রয়েছে সেই বাজারে প্রবেশ করছি। নদী অতিক্রম করে বাজারের দিকে আমরা এগুচ্ছি। আর মনে পড়ে গেল, আজ থেকে প্রায় 20 বছর আগে এই বাজারে আমি কয়েকবার এসেছি সেই সুবাদে, কারণ এর পাশেই হচ্ছে আমার নানাবাড়ি। তো এই বাজার থেকে অনেক সময় আমার মামার সাথে হাটে আসতাম এবং চুল কাটার জন্য ওই বাজারে আসতাম এবং সপ্তাহে দুদিন ওই বাজারে হাট বসত এবং প্রত্যন্ত অঞ্চল থেকে ক্রেতা বিক্রেতাদের ভিড় থাকতো এই বাজারে প্রতি সপ্তাহের দুদিন। কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গেলেও আজ সেই বাজারটি এখনো পর্যন্ত সেই টং দোকানগুলো দাঁড়িয়ে রয়েছে, কিন্তু নেই কোনো ক্রেতা এবং বিক্রেতা। আর আপনারা জানেন, এই বাজারের আশপাশ যারা রয়েছেন, যে এই বাজারটির এক সময় কতটা জমজমাট ব্যবসা বাণিজ্য চলত, কিন্তু আজ সব কিছুই কালের বিবর্তনে হারিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, ছোট ছোট টং দোকানগুলো এখনো পর্যন্ত কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এখানে এক সময় ক্রেতা বিক্রেতাদের এমনটা উপচে পড়া ভিড় ছিল, যেটা আসলে বলে বোঝাতে পারবো না। আমার চোখের সামনে দিয়ে ভাসছে আজ থেকে প্রায় 20 বছর আগের সেই দৃশ্যগুলা। বাগান বাজারের সেই বাম পাশে রয়েছে একটি মসজিদ এবং একটি বিশ্রামাগার, অর্থাৎ পর্যটন যারা আসে তারা এখানে এসে বিশ্রাম নেয়। আর এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন, সেই পুরনো টং দোকানগুলো এখন মাটির সাথে গা নুয়ে একেবারেই পড়ে যাচ্ছে। এই বাজারে চা খাওয়ার জন্য আমরা দোকান খোঁজ খবর করলাম, কোনো দোকান পাওয়া যাচ্ছে না। একটু সামনের দিকে যখন এগুলাম তখন পেলাম মাত্র দুটি টং দোকান বা চা দোকান এখন কোনো রকম জীবিত অবস্থায় রয়েছে। আর সব কিছু মিলিয়েই কিন্তু এই যে প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর এবং পর্যটন এলাকার মধ্যে এই বাজারটি আজ কালের বিবর্তনে হারিয়ে গেছে, কারণ সব পূর্ব পাশে রয়েছে, অর্থাৎ ওই জায়গা থেকে পূর্ব দিকে রয়েছে নয়াবাজার, মুলাগুল বাজার এবং পশ্চিমে রয়েছে চিন্তার বাজার এবং কানাইঘাট বাজার এবং তৎপশ্চিম এবং দক্ষিণে রয়েছে লুভারমুখ বাজার। সব মিলিয়েই কিন্তু আজকে সব এই এলাকার মানুষ যারা রয়েছেন, ক্রেতা বিক্রেতারা, তারা কিন্তু বিভিন্ন হাট বাজার বেছে নিয়েছে, কিন্তু অযত্নে আর অবহেলায় পড়ে রয়েছে সেই কানাইঘাটের বাগান বাজারটি। তো অবশেষে আমরা চলে আসলাম এই টং দোকানে চা পান করার জন্য এবং দেখতে পেলাম যে একজন প্রায় 60 ঊর্ধ্ব বা 70 ঊর্ধ্ব একজন মুরব্বী সেখানে বসে তিনি ক্রয় বিক্রয় করছেন, তবে সেখানে কোনো খদ্দর নেই এবং কোনোভাবেই কিন্তু কোনো রকম দিন যাপন করছেন এই দোকানের ব্যবসা বাণিজ্য করে। যাই হোক, এই যে আমাদের সামনে রয়েছে একটি মসজিদ এবং এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে রয়েছে আরেকটি বিশ্রামাগার এবং বিশেষ করে এই বাজারের আশপাশ যারা রয়েছেন তারা কিন্তু মুসলমান রয়েছেন। এখানে ইসলাম প্রিয় এলাকা এবং পর্যটন এলাকা। এখানে কিন্তু এর পাশ দিয়েই রয়েছে সেই নানকার চা বাগানের দৃশ্য এবং সেই নানকা চেয়ারম্যানের বাংলো এবং সেই প্রাচীন আমলে অর্থাৎ ব্রিটিশ আমলের কিন্তু একটি ঝুলন্ত ব্রিজও রয়েছে সেখানে। যাই হোক, আমরা এই বাজারটিতে এসেই আমার সেই পুরনো স্মৃতি মনে পড়ে গেল, তাই আজকে ক্যামেরাবন্দি করে আপনাদের সামনে তুলে ধরলাম সেই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে যে একটি বাজার আজ হারিয়ে গেছে, এই কানাইঘাটের বাগান বাজার, সেই দৃশ্যটা আসলে আমার কাছে সত্যি অসাধারণ লাগলো।
কালের বিবর্তনে আজ হারিয়ে গেছে সেই বাগান বাজারটি, যে বাজারটিতে আজ থেকে প্রায় 17-18 বছর আগে আমি একবার এসেছিলাম, একবার নয় বেশ কয়েকবার এসে দেখেছি এই বাজারটি জমজমাট অবস্থায় ব্যবসা বাণিজ্য চলছে। তো কালের বিবর্তনে আজকে সেই বাজারটি হারিয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনে সেই বাগান বাজারটি আজ অযত্নে, অবহেলায় এবং জনসমাগম না থাকার কারণে আজকে সেই বাজারটি এভাবেই কালের বিবর্তনে হারিয়ে গেছে। তো অবশেষে আমরা এসে দেখতে পেলাম শুধুমাত্র দুটি টং দোকান রয়েছে, যেখান থেকে আমরা এই মুহূর্তে চাপ চক্র করছি এবং এসে এখানে দেখতে পেলাম কোনো জনসমাগম নেই এবং কালের বিবর্তন সবকিছুই কিন্তু আজকে হারিয়ে গিয়েছে। অনেকেই এই এলাকা থেকে নয়াবাজার গিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করেছেন, আবার কেউ বা কানাইঘাট তথা অনেকে চলে গিয়েছেন শহরাঞ্চলে। তো এখনো পর্যন্ত সেই পুরনো স্মৃতিগুলো, টং দোকানগুলো সবকিছুই রয়েছে, শুধু নেই মানুষ এবং শুধু নেই ব্যবসা বাণিজ্য।